শুধু আজকে মাথায় লাগানোর জন্য আমি একটা হোমমেড হার্বাল তেল বানাচ্ছি, যেই তেলটাকে আজকে আমি আমার মাথার মধ্যে অ্যাপ্লাই করব এবং তোমাদেরকে দেখাবো, রেজাল্ট তোমরা দেখতে পারবে।
যারা হেলদি এবং সুন্দর চুল চায়, আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আজকের থেকে শুরু করে নিয়ে আমি আমার চুলের হেয়ার কেয়ার রুটিন দেখাবো, কেমন করে চুল পরিষ্কার করতে হবে, কেমন করে মাথার মধ্যে তেল দিতে হবে, কোন তেলটা মাথার মধ্যে দিলে ভালো হয়। এবং আজকে আজকে কত তারিখ? আজকে হচ্ছে তিন তারিখ, আজকে ফ্রাইডে, শুক্রবার। তো আজকের থেকে শুরু করে নিয়ে কোন দিন কোন দিন চুলের মধ্যে কোন সেরাম লাগাবে, কোন হেয়ার প্যাক লাগাবে, কোন তেল লাগাবে, কোন শ্যাম্পু লাগাবে, যেগুলো আমি আমার মাথার মধ্যে ব্যবহার করব সেগুলো কিন্তু তোমাদেরকে রেকমেন্ড করব। তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে সপ্তাহে কোন দিন চুলের মধ্যে কোন জিনিসটা আমাদের ব্যবহার করতে হবে। তো আজকে শুক্রবার, আজকে আমি আমার চুলটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি মাথার মধ্যে একটা তেল অ্যাপ্লাই করব। তো চলো সেই তেলটাকে অ্যাপ্লাই করে নেওয়া দেখে নেওয়া যাক।
সবার প্রথমে একটা বড় বাটির মধ্যে জল নিয়ে নেব এবং সেটাকে আমি গ্যাসের চুলায় বসিয়ে দেব। তার উপরে আমি একটা ছোট বাটি বসিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। এই ছোট বাটিটার মধ্যে আমার মাথায় যতটুকু তেল আমি ব্যবহার করি, যতটুকু আমার মাথায় তেল লাগে ওইটুকু পরিমাণ আমি তেল কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে আমি ব্যবহার করছি নারকেল তেল, এটা গুড ভাইবসের একটা নারকেল তেল। এই তেলটাকে দিয়ে দেওয়ার পরে এখানে আমি অ্যাড করবো একটা কি ইনগ্রিডিয়েন্ট, যেই ইনগ্রিডিয়েন্টটা কিন্তু অনেক বেশি ভালো। এই কিং ইনগ্রিডিয়েন্টটা দিয়েই কিন্তু আমি আমার চুলের সাদা যে চুল রয়েছে, আমাদের কালো কালো চুলের মাঝখানে কিন্তু ছোট ছোট একটা দুটো সাদা চুল থাকে, তো সেই সমস্যাটা সমাধানের জন্য আমি এখন কালো জিরার তেল লাগাচ্ছি। তো এক চামচ পরিমাণে আমি তেল এখানে কালো জিরা দিয়ে দিব, দিয়ে এই তেলটাকে নাড়তে থাকবো ঠিক যতক্ষণ পর্যন্ত এই নারকেল তেলটার কালার কালো না হয়ে যায়, একটু কালচে কালচে ভাব না হয়ে যায়। নারকেল কালো জিরার পুরো কালো ভাবটাকে আমি কিন্তু নারকেল তেলের সাথে একদম মিশিয়ে নিয়েছি। আমাদের তেল তৈরি হয়ে গেছে। এই তেলটাকে হালকা উষ্ণ গরম যখন থাকবে তখন মাথার মধ্যে অ্যাপ্লাই করতে লাগবে, ঠিক আছে। আজকে আমি শুধু নর্মাল জল দিয়ে আমার চুলটাকে ধুয়ে এসেছি। এবারে আমি এই তেলটাকে আমার মাথার মধ্যে অ্যাপ্লাই করব। সিঁথি ফাটিয়ে ফাটিয়ে পুরো মাথার স্ক্যাল্পের মধ্যে এই তেলটাকে লাগিয়ে নেবে। তারপরে চুলের মধ্যে সুন্দর করে মাসাজ করবে। যে কোনো তেল তোমরা ব্যবহার করো মাথায়, সবসময় কিন্তু খুপড়ির মধ্যে লাগাবে, মাথার খুপড়ির মধ্যে। তারপরে সামান্য একটু তেল হাতের মধ্যে ঘষে নিয়ে চুলের মধ্যে লাগিয়ে নেবে। একটা কথা মনে রাখবে, মাথার খুপড়ির মধ্যে তেল লাগালে কিন্তু চুল অটোমেটিক্যালি ভিজে যায়। চুলের একটা বৈশিষ্ট্য রয়েছে, সে খুপড়ির থেকে যে তেল থাকে সেটা কিন্তু শোষণ করে, ঠিক আছে। পুরো চুলটাই কিন্তু তখন অটোমেটিক্যালি ভিজে যায়, অয়েলি হয়ে যায়। তো এরকমভাবে তেল লাগাবে, দেখবে বেশি বেনিফিট পাবে।
কালকে আমরা চুলটাকে ওয়াশ করব, আর ওয়াশ করার জন্য কোন শ্যাম্পুটা ব্যবহার করব সেটা আমি তোমাদেরকে কালকে দেখাবো।